বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীর পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি আছে, অর্থাৎ তোমার সাবজেক্টটি হতে পারে অনার্সে আছে, হতে পারে জেনারেলে আছে, হতে পারে মাইনরে আছে, তোমাদের সকলের জন্য সেম সিলেবাস। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে এই সাবজেক্টে কোন সিলেবাস পড়তে হবে, কোন বই পড়তে হবে, কিভাবে পড়া শুরু করবে, প্রিভিয়াস ইয়ারে কেমন প্রশ্নপত্র ছিল, অথবা এই বছরে কোন কোন সাজেশন প্রশ্নগুলো কম পড়ে গেলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, সেইগুলো আমি বিস্তারিত আজকের এই ভিডিওটার মধ্যে বলে দেবো। এবং তাছাড়া এই পলিটিক্যাল সায়েন্সের সেক পেপারের সাজেশন, সিলেবাস এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র কিন্তু আমি আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে ডেসক্রাইব করে বলে দেবো। তো এটি হচ্ছে তোমাদের প্রথম সেমিস্টারের সিলেবাস, যাদের অনার্স জেনারেল অথবা মাইনরে পলিটিক্যাল সায়েন্স ফার্স্ট সেমিস্টারে আছে। তো এই সিলেবাসের নাম হচ্ছে পলিটিক্যাল থিওরি ফান্ডামেন্টাল কনসেপ্ট। তো এই যে সিলেবাসটা, এই সিলেবাসটার আন্ডারে তোমাদেরকে মাত্র দুখানা মডিউল আছে এবং এখানে কিছু সাজেস্টেড রিডিং বুকস আছে। তো আমি এই বইয়ের ব্যাপারটা একটু বিস্তারিত পরের দিকে বলছি, ভিডিওটা দেখতে লাগো। তো দেখো, এরপরে আছে সেক পেপারের সিলেবাসটা। তো এই সিলেবাসগুলো একটু তোমরা স্ক্রিনশট করে করে নাও, তারপরে আমি আসবো এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এবং সিলেবাস সাজেশন এবং পুরো বিস্তারিত নিয়ে। তো এখানে দেখো, আমি প্রথম সেমিস্টারের যে political theory and fundamental concept, অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব ভিত্তিগত ধারণা, এর এক্সাম প্যাটার্ন কেমন হয়, পনেরো নাম্বারের চারখানা প্রশ্ন আসে, চার পনেরো ষাট এবং পাঁচ নাম্বারের তিনটে পনেরো নাম্বার আসে, মানে প্রশ্ন আসে। সেক্ষেত্রে তোমাদের টোটাল সেভেন্টি ফাইভ মার্কসের পরীক্ষা দিতে হয় এবং আর পঁচিশ নাম্বারের প্র্যাকটিক্যাল থাকে, কলেজে পরীক্ষা দিতে হয় অথবা কলেজে অ্যাসাইনমেন্ট আকারে দিতে হয়। তো এর থেকে পনেরো নাম্বারে কেমন কি প্রশ্ন আসতে আসতে পারে দেখো, পনেরো নাম্বারের ফার্স্ট সেমিস্টারের দু হাজার পঁচিশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হচ্ছে স্বাধীনতা ও সাম্যের মধ্যে পার্থক্য, আইন ও অধিকারের মধ্যে পার্থক্য, এই ধরনের প্রশ্নগুলো। তোমরা যারা ভিডিওটা দেখছো, খাতা কলম ভিডিওটা পজ করে দিয়ে খাতা পেন নিয়ে বসে প্রশ্নগুলো লিখে নাও, অথবা যারা হচ্ছে লিখতে পারবে না তারা স্ক্রিনশট করে নিয়ে নাও, পরবর্তীতে খাতায় লিখে নেবে। হবে মানে একটা ভিডিওটার মাধ্যমে তোমার সমস্ত সিলেবাস, সাজেশন, ফুল ইনফরমেশন এবং সেক পেপার সহ বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা একটু লং হবে, ভিডিওটা মোটেও স্কিপ করবে না যাদের পলিটিক্যাল সায়েন্স আছে। এবং এই সাবজেক্টের টিউশন অথবা নোটস যদি কোনো ছাত্রছাত্রীর প্রয়োজন বোধ করো, তাহলে এই স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, অথবা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, যার মাধ্যমে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো এখানে দেখো, প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন আমি বলে দিয়েছি। তৃতীয় প্রশ্নটা দেখো, জন রলসের ন্যায়তত্ত্ব, ডেভিড হেল্ডের গণতন্ত্রের মডেল। দেখো প্রত্যেকটা প্রশ্নের পাশাপাশি আমি কিছু স্টার মার্কস দিয়ে রেখেছি। যে সমস্ত প্রশ্নের পাশে ফোর স্টার সেগুলো মনে করবে মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো পাশে থ্রি স্টার সেগুলো মনে করবে একটু কম গুরুত্বপূর্ণ, তারপরে যেগুলো দেখবে স্টার নেই সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট, বাট ওগুলো একটু তোমার পরের দিকে পড়লে হবে। এইভাবেই কিন্তু সাজেশনটা তৈরি করে। এখানে বাইশটা দশ পনেরো নাম্বারের প্রশ্ন আছে এবং এখানে দেখো আমি ইংলিশ ভার্সনেও দিয়ে দিয়েছি, যারা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট তারা ইংলিশ ভার্সনে এখান থেকে দেখে নেবে, নিয়ে স্ক্রিনশট করে নাও অথবা লিখে নাও। এবার আসছে পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে দেখো এখানে খুব ছোট্ট ছোট্ট করে আমি মোটামুটি উনিশটা প্রশ্ন রেখেছি এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে কিন্তু আমি স্টার দিয়ে দিয়েছি, যাতে তোমরা বুঝতে পারো এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ আর কতটা কম গুরুত্বপূর্ণ। এবার এটার ইংলিশ ভার্সানটা দেখে নাও। ইংলিশ ভার্সানটা দেখার পরে আমি তোমাদেরকে একটু বলে দিই যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র কেমন ছিল। আশা করছি তোমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ, না দেখতে পেলে একটি জুম করে নেবে এবং ভিডিওর কোয়ালিটিটা একটু বাড়িয়ে নেবে। দেখো প্রিভিয়াস ইয়ারে কেমন প্রশ্ন এসেছিল, যেমন রাজনৈতিক ধারণা, জাতীয় রাষ্ট্রের মধ্যে পার্থক্য, আইনের উৎস, একনায়কতন্ত্রের বৈশিষ্ট্য, রাজনৈতিক বাধ্যবাধকতা, এই ধরনের প্রশ্ন এসেছিল। দুই নম্বরে মডিউল ওয়ান টু থেকে এখানে তোমার পনেরো নম্বরে প্রশ্ন এসেছিল। তো এবার এটার ইংলিশ ভার্সন প্রশ্নপত্র। তো এতক্ষণ অবধি যারা ভিডিওটা দেখলে, দেখে বুঝতে পারলে যে ভিডিওটা এতটা ইনফরমেটিভ, যেখানে তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র সহ তোমাদের আমি সাজেশনটাও বলে দিলাম। এই সাজেশন প্রশ্নগুলো পড়ে গেলে তোমাদের আর বাইরে কোনো কিছু পড়া লাগবে না, এই প্রশ্নগুলোই পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। কারণ আমাদের এই suggestion all time hundred percent common থাকে। তোমাদের সিনিয়র দাদা দিদিরা যারা এখন বর্তমানে ফিফথ সেমিস্টার বা অন্য অন্য সেমিস্টারে পড়ছে, তারা আমাদের থেকে নোটস নিয়ে বা টিউশন পড়ে একটা ভালো রেজাল্ট করছে প্রতি বছর। তোমরাও কিন্তু আমার কাছে টিউশন পড়তে পারো এবং নোটস সংগ্রহ করে নিজেরাও বাড়িতে পড়াশোনা করতে পারো। এরপরে আসি তোমাদের সেক পেপারটা নিয়ে। এ দেখো যারা অনার্সে আছো তাদের কিন্তু সেক হিসাবে এটা পড়তে, অথবা জেনারেলে আছো তোমাদের সিসি ওয়ান পেপারে পলিটিক্যাল সায়েন্স আছে, তোমাদের সেক হিসাবে কিন্তু এটা পড়তে হবে। যে কি আছে যে domestic awareness for legal literacy, আইনি সাক্ষরতার মাধ্যমে গণতান্ত্রিক সচেতনতা। তো এই যে সিলেবাসটা আছে এর মধ্যে তোমাদেরকে পঞ্চাশ পঞ্চাশ একশো নাম্বারের পরীক্ষা হবে, পঞ্চাশের থিওরি পঞ্চাশের প্র্যাকটিক্যাল। তো এখানে কুড়ি নাম্বারের দুটো প্রশ্ন আসে, কুড়ি কুড়ি চল্লিশ, এবং তোমার পাঁচ নাম্বারের দুটো প্রশ্ন আসে থিওরির ক্ষেত্রে, প্র্যাকটিক্যালের ক্ষেত্রে পঁচিশ পঁচিশ দুটো হচ্ছে প্রশ্ন আসে। তো এর প্রশ্নপত্র আছে, আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিয়েছি, লাস্টের দিকে সেটা দেখাচ্ছি, আগে সাজেশনটা দেখে নাও। এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করবে। এখান থেকে কেমন প্রশ্ন আসবে, যেমন ধরো এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ আছে যৌন হেনস্থা কি, কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হেনস্থার প্রতিরোধে বিশাখা কমিশনের নির্দেশ বিস্তারিত লেখো, ভারতীয় বিবাহ আইন, হিন্দু মুসলিম ব্যক্তিগত আইনের বিস্তারিত আলোচনা করো, পণ প্রথা বিরোধী আইন, সাইবার অপরাধের সংজ্ঞা, গ্রেপ্তার প্রক্রিয়া বর্ণনা করো, জামিন অযোগ্য অপরাধ অজামিনযোগ্য অপরাধ বিস্তারিত ভাবে লেখো। এই যে সাবজেক্টটা এটা একটু ল বা কনস্টিটিউশন একটু মিক্স আপ আছে, ঠিক আছে? তাই জন্য পড়তে খুব ইন্টারেস্টিং। যারা পলিটিক্যাল সাবজেক্ট ভালোবাসো, পলিটিক্যাল সায়েন্স ভালোবাসো, তারা পড়তে খুব ইন্টারেস্টেড ফিল করবে। টাটা পোটা সম্পর্কে সংক্ষিপ্ত টেকা লেখো। তল্লাশি পরোয়ানা কি? তল্লাশি পরোয়ানা ছাড়া কখনো কি তল্লাশি চালানো যাবে? মানে যেটা হচ্ছে সার্চ ওয়ারেন্ট বলি আমরা ইংলিশে, সেটা, ঠিক আছে? তারপরে দেখো এখানে দশ নম্বর প্রশ্ন, উপভোক্তা আইনের অধিকার সম্পর্কে আলোচনা করো। ভারতীয় কেন্দ্র রাজ্যের মানবাধিকার কমিশন, কেন্দ্রীয় তথ্য কমিশন, ভারতের সন্ত্রাস বিরোধী আইনগুলি সম্পর্কে আলোচনা করো। এই সাবজেক্টেরও কিন্তু নোটস, সাজেশন, বিস্তারিত সবকিছু আমার কাছে পাবে। এবং একটা ইনফরমেশন তোমাদেরকে দিই, কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে কোনো subject, honours, general, minor, CBAC, I D C, A C C, A E C, যে কোনো পেপারের নোটস কিন্তু তোমরা আমার কাছে পাবে, ঠিক আছে? এবং এছাড়া যে কোনো সাবজেক্ট, সেটা political science, journalism, English, history, sociology, Bangla, philosophy, এছাড়াও একাধিক সাবজেক্ট কিন্তু তোমরা আমার কাছে পাবে, ইকোনমিক্স, এডুকেশন, আর কত সাবজেক্টের নাম বলবো, প্রত্যেকটা সাবজেক্টের নোটস কিন্তু আমার কাছে তোমরা পাবে। তো এখানে স্ক্রিনের উপরে আমার যে কন্ট্যাক্ট নাম্বার শো হচ্ছে সেটা অবশ্যই অবশ্যই তোমরা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, চ্যানেলে যদি যে সমস্ত স্টুডেন্ট নতুন আছো সে সমস্ত স্টুডেন্টের কাছে একটা কথা বলি, আমি প্রতিনিয়ত এই ধরনের সাজেশন ভিডিও কিন্তু আমি চ্যানেলে আপলোড করতে থাকি। তোমরা যদি ভিডিওটা সবার আগে নিজেদের কাছে পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা অন করে রেখো এবং বেল আইকন বাটনটা অল করে রাখবে, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। এছাড়াও আমি কিন্তু এই তোমাদের কবে পরীক্ষা, কিভাবে এনরোলমেন্ট করবে, কিভাবে অ্যাডমিট কার্ড পাবে, কিভাবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাবে, কিভাবে হচ্ছে তোমার পরীক্ষা প্রস্তুতি নেবে, তোমাদের ইউনিভার্সিটি বিভিন্ন নোটিশ, তোমাদের যে স্কলারশিপের বিভিন্ন নোটিশ, স্কলারশিপের ফর্ম ফিল আপ প্রক্রিয়া, সমস্ত কিছু ইনফরমেশন আমাদের চ্যানেলের মাধ্যমে দিতে থাকি। তো তোমাদের খুব হেল্পফুল হবে। যদি মনে করো চ্যানেলটা তোমার চ্যানেলটা থেকে তোমাদের কিছু উপকার আসবে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবার প্রিভিয়াস ইয়ারের সেক পেপারের প্রশ্নপত্রটা দেখি আমি ভিডিওটা ইন করব। তো এখানে দেখো ইংলিশ বাংলা ভার্সানে দুটো ভার্সানেই কিন্তু সেক পেপারের এটা হচ্ছে থিওরিটিক্যাল। তোমার দেখো এখানে পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হচ্ছে, এখানে তোমার পাঁচ নাম্বারের প্রশ্ন আছে উপরে এবং হচ্ছে কুড়ি নাম্বারের প্রশ্ন আছে এখানে। তো এটা হচ্ছে থিওরিটিক্যাল পেপার, এর বাংলা ভার্সান এটা, স্ক্রিনশট করে নাও। এরপরে আসবো প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালে এরকম হয় পঁচিশ পঁচিশে দুটো দুটো প্রশ্ন আসে, ঠিক আছে। জেনারেলের ক্ষেত্রে এই যে সেক পেপারে প্রশ্ন করবে কলেজ, মাইনরের ক্ষেত্রে সেক পেপারে প্রশ্ন করবে কলেজ, কিন্তু অনার্সের ক্ষেত্রে কিন্তু সেক পেপারে প্রশ্ন করবে ইউনিভার্সিটি। এই ইনফরমেশনটা মাথায় ঢুকিয়ে রাখবে, ঠিক আছে। তো এখানে দেখো টিউটোরিয়ালে এই ধরনের প্রশ্ন আসে। তো ঠিক আছে, এই অবধি ছিল আজকের এই ভিডিওটা। ফার্স্ট সেমিস্টারের আর কোন কোন সাবজেক্টের কোন কোন পেপারের নোট সাজেশন ভিডিও তোমরা চাইছো তাহলে অবশ্যই কমেন্ট ভিডিও কমেন্ট ভিডিওর কমেন্টে কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আবার একটা অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।